ওফো, রোজ রোজ সেই একই রকমের ভেন্ডি ভাজা খেয়ে মুখে যদি চড়া পড়ে গিয়ে থাকে, আজকের এই রেসিপিটা আপনাদের জন্য। নমস্কার বন্ধুরা, আমি ঝিনুক, Jhinuker Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দারুণ সুস্বাদু একটা ভেন্ডি ফ্রাই, যেটা অত্যন্ত সুস্বাদু তো খেতে হয়ই, আর বানানো কিন্তু খুবই সহজ। কয়েকটা উপকরণ শুধু এদিক ওদিক করে নিলেই কিন্তু দুর্দান্ত স্বাদের এই ভেন্ডি ফ্রাইটা চটপট রেডি হয়ে যাবে। তাহলে আর কি, দেরি না করে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে বেশ কিছুটা পরিমাণে ভেন্ডি নিয়ে নিয়েছি। যেগুলো বড় টাইপের ভেন্ডি ছিল ওগুলোকে আমি তিন ভাগ করে নিয়েছি, আর ছোটোগুলোকে দু টুকরো করে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে ম্যারিনেট করতে হবে। ভেন্ডিগুলো কাটার আগে অবশ্যই কিন্তু ধুয়ে নেবেন। ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে পেঁয়াজের বাটা। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটাকে ছোটো ছোটো টুকরো করে কেটেও কিন্তু দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, আর লাগছে এখানে আমার স্বাদের জন্য হাফ চামচ পরিমাণে লবণ। দিয়ে দিচ্ছি এখানে রঙের জন্য অল্প কিছুটা হলুদের গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প কিছুটা গোলমরিচের গুঁড়ো। সব কিছু কিন্তু এখানে হাফ চামচ পরিমাণে আমি ব্যবহার করেছি। এর সাথে কিন্তু টেস্টটা দ্বিগুণ করার জন্য দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে উষ্ণ গরম তেল। এই উষ্ণ গরম তেল দিয়ে যদি ভেন্ডিটাকে ম্যারিনেট করে রাখেন তাহলে কিন্তু খেতে একদম ফাটাফাটি লাগবে। সব কিছুকে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু কিন্তু তেলটা গরম আছে তাই হাত দিলে হাতে ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ভালো করে একবার চামচ দিয়ে মিশিয়ে নিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট পর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে এক এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আমি এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি। সাথে এবারে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা ভেন্ডিগুলো। এই ভেন্ডিটা খেতে এতটাই সুস্বাদু লাগে, যে কোনো ভেন্ডি ফ্রাইয়ের কাছে কিন্তু এটা একদম তুলনা পাওয়া যায় না, এত সুন্দর লাগে। খুব ভালো করে একবার ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে লোতে রাখবেন। লোতে দিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে ভেজে নিলেই কিন্তু সুন্দর সুস্বাদু ভেন্ডি ফ্রাই চটজলদির মধ্যে তৈরি হয়ে যায়। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। কয়েক সেকেন্ড পর ঢাকাটা খুলে আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করলে কিন্তু ভেন্ডি ফ্রাইগুলো খেতে দুর্দান্ত লাগে। দেখুন ভেন্ডি ফ্রাইটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। যখন দেখবেন একদম মজে এসছে, ভেন্ডি ফ্রাই আমাদের একদমই রেডি। দেখলেন তো কত সহজে চটজলদির মধ্যে এত সুন্দর একটা সুস্বাদু রেসিপি তৈরি হয়ে গেল। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। আর যদি এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।